ওমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। যেই ব্যক্তি ইলমে শরীয়ত, ইলমে মারিফত, দুইটা জ্ঞানের সমন্বিত জ্ঞান অর্জন করবে, ইলমে শরীয়তও হাসিল করবে, ইলমে মারিফতও হাসিল করবে, সেই ব্যক্তি হচ্ছে একজন ইনসানে কামেল, সেই ব্যক্তি হচ্ছে আল্লাহর ওলি। সম্মানিত হাজিরিন, হযরত মঈনুদ্দিন চিশতি হাসান সানজিরি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি উনি প্রায় সময়ই বলতেন যে আমি যখন মুরাকাবায় ধ্যানের মধ্যে মশগুল হই, তখন আমি একটি নূর দেখতে পাই, যেই নূরটি বিশ্বকে আলোকিত করে ফেলে। সুবহানাল্লাহ। সেই নূরের ব্যাখ্যা দিয়েছেন গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি সৈয়দ আব্দুল কাদের জিলানী। উনি বলেছেন, হে মঈনুদ্দিন, তুমি যেই নূর দেখেছ, যেই নূরের দ্বারা সারা বিশ্ব আলোকিত হয়ে যায়, সেই নূর হচ্ছে মুজাদ্দিদে আলফে সানি। সুবহানাল্লাহ বলেন, মুজাদ্দিদে আলফে সানি। কারণ মুজাদ্দিদে আলফে সানি থেকে শেষ জীবনের যত আমাদের যত তরিকা রয়েছে, যত পদ্ধতি রয়েছে, যত তরিকার বিষয়বস্তু রয়েছে, সমস্ত বিষয়বস্তু জিন্দা থাকবে, চলমান থাকবে খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতির দ্বারা। সুবহানাল্লাহ। হে হযরত মুজাদ্দিদে আলফে সানির দ্বারা বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত গাউসে পাক উনি সিররুল আসরার কিতাবের পঞ্চম অধ্যায়ের তওবার বর্ণনায় বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলাকে পাওয়ার মানুষে সত্যিকারের একজন আল্লাহওয়ালা ব্যক্তি বা ইলমে মারিফতের শিক্ষক বা পীরের কাছে বয়াত হওয়া, পীরের অধীনস্থ হওয়া প্রত্যেক নরনারীর জন্য, প্রত্যেক বেটা এবং বেটির জন্য শিক্ষা করা ফরজ। সুবহানাল্লাহ বলে। গাউসে পাক উনার মানে আসিরুল আসরার কিতাবে উল্লেখ করেছেন। সেই দলিল দিচ্ছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা। এই হাদিসের উদ্দেশ্য হচ্ছে, অবশ্যই কোনো মানুষ যার অন্তরে রোগ রয়েছে, যার অন্তর অপবিত্র, সেই ব্যক্তি রিপুর থেকে বাঁচার জন্যে, তার অন্তরকে পবিত্র করার জন্যে একজন ইলমে মারিফত, ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারিফতের একজন শিক্ষক এর কাছে যাওয়া তার জন্য ফরজ। বলেন সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ তাফাসসাকা। যে ব্যক্তি ইলমে শরীয়ত হাসিল করে কিন্তু ইলমে মারিফত হাসিল করে না, তাসাউফ বিদ্যা অর্জন করে না, সেই ব্যক্তি হচ্ছে ফাসেক। ওমান তাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কাহ, আর যেই ব্যক্তি ইলমে তাসাউফ অর্জন করে অথচ শরীয়তকে, মানে ইলমে শরীয়তকে, ফেকাহ শিক্ষাকে সে আপনি অবিশ্বাস করে, অস্বীকার করে, সেই ব্যক্তি হচ্ছে জিন্দিক। ওমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। যেই ব্যক্তি ইলমে শরীয়ত, ইলমে মারিফত, দুইটা জ্ঞানের সমন্বিত জ্ঞান অর্জন করবে, ইলমে শরীয়তও হাসিল করবে, ইলমে মারিফতও হাসিল করবে, সেই ব্যক্তি হচ্ছে একজন ইনসানে কামেল, সেই ব্যক্তি হচ্ছে আল্লাহর ওলি।